আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই ও বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। আমি গুরু গিয়াস তান্ত্রিক চ্যানেল থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অন্য খাতার খাতার ব্যাগটা আনি। ওই ও আমি গুরু গিয়াস তান্ত্রিক চ্যানেল থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, যদি অনলাইনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমি আপনাদের সামনে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন সময়ে উপস্থিত হওয়ার চেষ্টা করি। যেই সময় উপস্থিত হই সেই সময় হয়তো বা অনেকে সক্রিয় থাকে না, অনেকে দেখতে পারে না, উপস্থিত থাকে না। এই জন্য অনেকের সাথে হয়তো বা আমার কথা হয় নাই, পরিচিত হয় নাই। বিশেষ করে বেশিরভাগ সময় আমি পেজ থেকে লাইভে উপস্থিত হয়েছি, পেজ থেকে লাইভ লাইভ করেছি। তো এখন আমার গুরু গিয়াস তান্ত্রিক পেজ, গুরু গিয়াস তান্ত্রিক পেজে বর্তমান রিপোর্টের কারণে অনেক সমস্যা হচ্ছে। আমি পেজে লাইভ করতে পারতেছি না। এখন চ্যানেলে উপস্থিত হওয়ার চেষ্টা করছিলাম না, কারণ পেজ থেকে, আমার পেজ থেকে, ফেসবুক পেজ থেকে চ্যানেলে অনেক লোকজন কথা বলছে। বিশেষ করে ফেসবুক পেজ থেকে লোকজন আমার চ্যানেলে জড়ো হয়েছেন, আমার চ্যানেলে যুক্ত হয়েছেন। তো ভাবলাম পেজে যারাই আছেন চ্যানেলে তারা আছেন, তো যদি চ্যানেল থেকে খোলাসা করি, চ্যানেল থেকে যদি লাইভে উপস্থিত হয়ে কথা বলি, তাহলে এটা সবাই দেখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে বিষয়টা। সেই জন্য লাইভে উপস্থিত হলাম চ্যানেল থেকে। তো কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই। কি আবার কি আবার তো তো যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বাস্তবতা হলো আমি পেজ থেকে উপস্থিত হতে পারতেছি না, আমার পেজের সমস্যা, এটা জানিয়ে দিলাম আপনাদেরকে। যদি বশীকরণ বা বিচ্ছেদ মারণ কাজ করাতে চান তাহলে অবশ্যই চ্যানেল থেকে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।